আমরা প্রায় প্রশ্ন পাই যে রুগী জিজ্ঞেস করেন, আমরা বুঝবো কী কী উপসর্গ লক্ষণ হলে হার্ট অ্যাটাক হয়েছে কিংবা হার্টের রোগ হয়েছে আমরা বুঝতে পারি কিনা, কীভাবে বুঝবো? সেক্ষেত্রে হার্টের কাজটা যদি আমরা বুঝতে পারি, হার্টের কাজ কি? হার্টের কাজ হলো আমাদের সারা শরীর থেকে রক্ত নিয়ে এসে পরিশোধিত করে আবার শরীরে দিয়ে দেওয়া। শরীর বলতে আমরা বুঝি ভাইটাল অর্গান, বিশেষ করে আমাদের ব্রেন, কিডনি, হার্ট এবং অন্যান্য ব্লাড ভেসেলে আমাদের টিস্যুতে রক্ত সঞ্চালন করা হয়। যদি এক্ষেত্রে অনেক সময় হার্টের মধ্যে রক্ত সঞ্চালন কমে যায়, তা হার্ট দুর্বল হয়ে যাবে, হার্ট ধরফর করতে থাকে, অর্থাৎ কম্পেনসেট করতে থাকে, হার্টবিট বাড়তে থাকে, যাতে যে রক্তটা স্বল্পতা হয়েছে সেটা বাড়ানোর জন্য হার্টবিট আমরা বলি ন্যাচারালি এটা হার্টবিট বেড়ে যায়। বেড়ে গেলে আমরা বলি প্যালপিটেশন। প্যালপিটেশন বলতে আমরা এইটুকুই বুঝি যে আমরা হঠাৎ, আমরা তো জানি না হার্ট ঠিকই বিট করছে, কিন্তু আমরা যখন বুঝতে পারি যে হার্ট বিট আমরা বুঝতে পারছি, তখন বলি প্যালপিটেশন। এই প্যালপিটেশনটা শুধু ঠিকমতো রেগুলার হার্ট রেটেও হতে পারে হার্টবিট বেড়ে গেলে, আবার দু একটা হার্টবিট ড্রপ করলে আমরা বলি ইরেগুলার হার্টবিট, সেখানেও কিন্তু আমরা প্যালপিটেশন পেতে পারি। এবং একটা হলো প্যালপিটেশন। আর বুকে ব্যথা, আমরা একটু আগে আলাপ করছিলাম যে বুকে ব্যথা কেন হয়? যখন হার্টের মধ্যে রক্ত সঞ্চালন কম হয় তখন হার্ট পাম্প করতে পারে না, হার্টের মধ্যে মেটাবলিক প্রোডাক্ট জমে যায়, যেগুলো ওয়েস্ট প্রোডাক্ট সেগুলো জমে যায়, তাহলে হার্টের মধ্যে ব্যথা আরম্ভ হয়। আবার একটু থামলেই কমে যায়, এটাকে বলি আমরা অ্যাঞ্জিনা পেক্টোরিস। আর হার্ট অ্যাটাক যেটা, সেটা এমন এক্সক্রুশিয়েটিং পেইন হয়, এত বেশি ব্যথা হয় যে চিৎকার করতে থাকে, বুকে চাপ দিতে থাকে, ঘাম হয়, নিঃশ্বাসে কষ্ট হয়, মনে হয় যে এখনই মারা যাব, এরকম একটা ফিলিংস হয় রোগীর। সেক্ষেত্রে আমরা বলি এটা হার্ট অ্যাটাক। আরও কিছু আছে রোগ, যেমন ধরুন heart failure. Heart failure দুই রকম হয়, এখনই heart failure হলো, এটাকে আমরা বলি অ্যাকিউট heart failure, মানে সাথে সাথে রোগীটা নিঃশ্বাসে কষ্ট নিয়ে আমাদের কাছে আসবে। আর একটা হলে আস্তে আস্তে হার্ট ফেল হয়, সেটাকে বলি আমরা ক্রনিক heart failure. এবং হার্ট যেহেতু পাম্পিং ঠিকমতো করে না, হার্টের কাজ হলো পাম্প করা, সেক্ষেত্রে আমাদের শরীরে পানি জমে যায়, আমাদের পায়ে, পেটে, মুখে, সারা শরীরে পানি, আমরা বলি ওয়াটার লগিং, পানি জমে যাওয়া, এটা একটা হার্ট ফেলিওরের লক্ষণ। এবং এটা কিন্তু চিকিৎসা আছে। অনেক মনে করেন যে heart failure কথাটা শুনলেই আতঙ্কে ভয় ভয় পান যে heart failure হয়ে গেছে, আমি হয়তো বাঁচব না। আসলে তা না, heart failure চিকিৎসা করলে ভালো হওয়া যায়, ভালো হয়। এটা আমাদের সবাইকে মনে রাখতে হবে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রিডি বলে একটি কথা প্রচলিত আছে।
এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।